তোমার মে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শান এধম বন্দা আল্লাহ তোমার মরনা মে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শান বন্দা তুমি রাহিম কারিম সত্তর তুমি খালিক মালিক জব্বার তুমি রাহিম কারিম সত্তর তুমি খালিক মালিক জব সবি তোমার দয়া প্রভু সবি তোমার দয়া প্রভু সবি তোমার ক্ষমতা আল্লাহ তোমার গান গাই সকল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এধুম অল্লা অল্লা Allah, tumi yasman ner malik, tumi zamin ner malik, apooru pe shajiye chot tumi dik. Tumi yasma ner malik, tumi zamin ner malik, apooru pe tumi সৃজন করেছো তুমি সবি সৃজন করেছ তুমি সবি সবি তোমার করুনা আল্লাহ তোমার নামে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সানে এই অধম বন্ধা আল্লাহ আল্লাহ কণ্ঠে দিলে সুর লাগি কত যে মধুর চাই পেতে চাই গ প্রভু তোমার প্রেমের নূর এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নূর তোমার রঙে রঙিং হয়ে তোমার রঙের রঙিন হয়ে কাটাতে চাই সারা বেলা তো মরনা মে গান গাই সকাল সন্ধ্যা তোমার তোমার শানি অধম বন্দা আল্লাহ তো মরনা মে গান গাই শকল সন্ধ্যা তোমার নামে তোমার শা নে এধুম বন্দা অল্ল